তো হ্যালো বন্ধুরা, দেখো একটা চোখার বানাবো দোপাট্টা দিয়ে। তো এই লম্বা দোপাট্টা যেটা ছিল এরকম এটা ছিল, তো আমি কি করেছি এটা দু খণ্ড করে নিয়েছি। এখন এখান থেকে স্টিচ দেবো, মানে যে সাইডে যে ছিঁড়েছি সেইখানেও স্টিচ দেবো, এপাশেও স্টিচ দেবো। তো স্টিচ দিয়ে নিই। তো দেখো বন্ধুরা, আমার স্টিচ দেওয়া হয়ে গেছে। তো আমি এখন কি করব, যে এই যে এই মাপের প্রায় দুই ইঞ্চি মাপে আমি একটা প্লিট দিয়ে নেব। প্লিট দিয়ে আমি কি করব, আমি এখানে একটা স্টিচ দিয়ে নেব। দিলাম। সেম ওইভাবেই আমি এইটাকে ওরকম প্লিট দিয়ে নেব। হুম। তো দেখো বন্ধুরা, এই যে দুটোকেই আমি কি করেছি, এই যে দুপাশে স্টিচ দিয়ে নিয়েছি। এবার কি করব, যেটাকে আমি চোখার করব তার এই যে আমি সোজা দিকটা কিন্তু এই যে এইভাবে রাখবো। নিয়েছি দুটো দোপাট্টা, এই যে কুচি করে স্টিচ দিয়ে নিয়েছি, নিয়ে এই যে সোজা দিকটা এখানে রেখেছি। এবার একে কি করব, আমি এই দিকে দেব, সোজা দিকের এই এই পাশে রাখবো, রেখে আমি এখানে একটা স্টিচ দেব, একদম প্রপার রেখে আমি এই মাপে একদম স্টিচ দেব। তো দেখো বন্ধুরা, এই যে আমি স্টিচ দিয়ে নিলাম। হ্যাঁ, উল্টা দাঁড়া, আমার স্টিচ দেওয়া হয়ে গেছে। তো এটাকেও আমি কি করব, এভাবে ভেতরে ঢুকিয়ে, এভাবে ভেতরে ঢুকিয়ে হাফ ইঞ্চি এদিকে রেখে আবার আমি এখানে একটা স্টিচ দিয়ে নেব। দেখো স্টিচ দিয়ে নিলাম। এবার কি করব, আমি কিছুটা দূরে এইটা থেকে এতটা আমি স্টিচ দেব, কিছুটা দূরে, যেন আমি দোপাট্টার যে পোর্শনটা আমি বের করতে পারি, এই যে এভাবে ভেতরে ঢুকিয়ে। দেখো স্টপ। তো আমি এইভাবে দেখবো যেন কাপড়টা নিচেরটা না ধরে, মানে যে কুচির প্লিটটা যেন আমার না স্টিচের মধ্যে চলে আসে, ওভাবে আমাদেরকে স্টিচ দিতে হবে। দেখো কি সুন্দরভাবে একটা চোখার নেমে যাবে। তো চলো এই অবধি দেবো। এবার বের করে নিই আমি চোখারটা। তো দেখো দেখো বন্ধুরা কি সুন্দর একটা চোখার হয়ে গেছে। এখানটা শুধুমাত্র একটু মুখটা মেরে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে। এই দেখো, বন্ধ কর। বন্ধুরা ফাইনালি চোখারটা রেডি হয়ে গেছে। তো তোমরাই দেখো কেমন লাগছে। একটা হারের প্রয়োজন পড়বে না ড্রেসটা পরলে। বলো বন্ধুরা, টাটা।